কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
হ্যাঁ ছুটকি,
আরে চুপ করো তো। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
হ্যাঁ শুনবি তো।
আরে কি হয়েছে বলো বলো।
আরে কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস? তুই কি পাগল হয়ে গেলি নাকি?
মা, আমি স্বপ্নে দেখেছি একটা গাছে অনেকগুলো খাবার আর অনেকগুলো বেলুন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্বপ্ন কোনোদিন সত্যি হয়? চল আমার সঙ্গে দোকানে চল, আমি খাবার আর বেলুন কিনে দেবো তোকে।
স্বপ্ন সত্যি হয় না?
না,
তুমি দেখবে, আসো, তুমি আসো আসো।
হ্যাঁ কোথায় দেখবো আমি, কোথায় দেখবো? উরি বাবা, আমি কোথায়
ওই দেখো, ওই দেখো, আসবে তো। এই যে, এই যে।
পারবি?
হ্যাঁ,
এ বাবা, কোথায় দেখি বেলুন খাবার কি কি আছে?
বেলুন আছে আর খাবার আছে।
কত বেলুন!
হ্যাঁ, আর এই দেখো খাবার, এই যে কুরকুরে খাবার, এই যে কেক, অনেকগুলো বেলুন, অনেক বেলুন।
হ্যাঁ আর কি আছে?
দাঁড়াও, তারপরে এই যে ললিপপ।
তাই ছুটকির স্বপ্ন আজ সত্যি হলো।
ও মা, আমার কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো বল?
ঝুলনের মেলা থেকে তোমার জন্য আমি খুন্তি আর ঝাঁঝরি হাতা নিয়ে এসেছি।
আমার জন্য?
হ্যাঁ,
ভালোই হলো। কোথায় দেখি দেখি কেমন খুন্তি আর ঝাঁঝরি হাতা কোথায়?
হাত পাতো, হাত পাতো, আর হাত পাতবে তো। এই যে এটা ঝাঁঝরি হাতা আর এটা হচ্ছে খুন্তি।
হ্যাঁ, এ বাবা, এ তো তোর সেই রান্নাবাটি খেলার খুন্তি আর ঝাঁঝরি হাতা, এ দিয়ে কি রান্না করা যায়?
উল্লু বানায় বড় মজা। হ্যাঁ হ্যাঁ, করা যায়। উল্লু বানায় বড় মজা আয়া।
উল্লু বানায়া? হ্যাঁ দাঁড়া, তো দেখাচ্ছি মজা, দাঁড়া। হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে? তুমি আমাকে আর বোন চুটকিকে ডাকছো কেন? তোমার হাতে এটা কি?
দাঁড়া বলছি, তোর জন্য আর বোন চুটকির জন্য আমি দুটো খাবার এনেছি, একটা ডোনাট কেক আর একটা ডার্ক ফান্টেস্টি।
বলো বলো। তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
বোন তো স্কুলে গেছে, এখনো বাড়ি আসেনি।
এখনো আসেনি?
না।
তোর পরীক্ষা তাড়াতাড়ি হয়ে গেছে, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ, আমি ডাক ফান্টাসি, না ডাক ফান্টাসি তো খেয়েছি, আমি ডোনাট খাবো।
হুম, ডোনাটটা খাবি?
হ্যাঁ
তাহলে এটা বোনকে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোরটা তুই খেয়ে নে। হ্যাঁ আমি ঘরে রেখে দিচ্ছি।
ঠিক আছে। ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এ ছুটকি, তুই কান্না করছিস কেন?
মামা দেখো না, আমার দাড়ি হয়ে গেছে সাদা সাদা।
এ মুখে সাদা সাদা দাড়ি হয়ে গেছে, এ মা কিভাবে হলো?
হ্যাঁ, জানি না। হ্যাঁ, এখন কি করব?
এ বাবা,
এখন পড়তে যেতে পারবো না, স্কুলে যেতে পারবো না, কিছুই যেতে পারবো না।
এ বাবা কি হলো?
এ বাবা, এটা কি?
এইটা কি বলো তো?
কি?
এটা হচ্ছে কেকের ক্রিম।
কেকের ক্রিম?
হ্যাঁ।
হ্যাঁ, আজ তো দেখাচ্ছি মজা, আমাকে উল্লু বানানো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা, ও মা, কোথায় গেলি? তাড়াতাড়ি আসো। ও মা, ও মা, কোথায় গেলি? তাড়াতাড়ি আসো।
এ ছুটকি, কি হলো? এত ডাকাডাকি করছিস কেন?
মা, মা, আমি ওই পুকুর থেকে মাছ ধরে এনেছি।
মাছ ধরে এনেছিস? কি মাছ?
হ্যাঁ। কি মাছ?
হ্যাঁ,
সেটা পুঁটি, তারপরে চ্যাং, তারপরে এই যে বাটা।
কোথায় দেখি দেখি,
এই দেখো, এই দেখো, ওরে বাবা, আমি তো উঁচুই করতে পারছি না। এই দেখো দেখো,
কোথায় কি মাছ দেখি?
ওরে বাবা,
এ বাবা, এ তো আনারসের পাতা।
উল্লু বানায় বড়া মজা আয়া।
উল্লু বানায়া? হ্যাঁ, আজ দেখাচ্ছি তোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা,
আয় ছুটকি, ললিপপ খাবে?
খাবো না,
তাহলে আইসক্রিম খাবে?
খাবো না,
তাহলে কলা খাবে?
খাবো না,
তাহলে চিপস খাবে?
খাবো না।
তাহলে কি খাবে?
दूध पिएंगे हम तो दूध पिएंगे, मंगरी पर वाली तो दूध पिएंगे।
এ ছুটকি, দেখ এটা কি?
সাপ।
এ সাপ, সামনে যাবি না, সামনে যাবি না কিন্তু, ধরবি না, ধরবি না, ধরবি না। ওরে বাবা গোরে সাপ, দেখো ছুটকি, আমি ভয় পাচ্ছি কিন্তু, আমি ভয় পাচ্ছি। দেখো কি দুষ্টু মেয়ে, দেখো কি করছে।